Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছি, গাইড করার চেষ্টা করছি। আশা করছি তোমরা অল্প কিছু হলেও আমার থেকে শিখতে পারছো, জানতে পারছো। তোমাদের এবছরে সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি যতটা মানে সহজভাবে সম্ভব হয় তোমাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করি। আশা করছি তোমরা আমার ভিডিওগুলো দেখছো রেগুলার, তোমাদের ভালো লাগছে। আচ্ছা, তোমরা এখনও যারা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারোনি, ঠিক আছে, আজ আজ যুক্ত হবো কাল করব করে করে কিন্তু অনেকটা লেট লেট করেই ফেলেছো। সেজন্য আমি এটাই বলবো যে আর লেট না করে তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, কারণ আমাদের সেন্টারে যতগুলো সাবজেক্টস পড়ানো হচ্ছে প্রত্যেক টিচারই কিন্তু অনলাইন অনলাইন ক্লাসটি স্টার্ট করে দিয়েছেন। সেজন্য আমি বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেও, ঠিক আছে। দেখো কর্নারে এখানে দুটো নাম্বার আছে, ঠিক আছে। এই দুটো নাম্বার হলো six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বার হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে, কল করে তোমাদের যে সাবজেক্টসগুলো আছে সেটা নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। এবং কোর্স ফি দেখো নশো নিরানব্বই টাকা, খুবই সামান্য রাখা হয়েছে, এবং কোর্স ডিউরেশন রয়েছে কিন্তু সিক্স মান্থসের, ঠিক আছে। চলো ইনফরমেশন যা দেওয়ার ছিল আমি দিয়ে ফেলেছি, এবার ডাইরেক্ট আজকে টপিকে চলে আসি। আমাদের আজকে মেজর এডুকেশন এডুকেশনের ইউনিট থ্রি এর Piaget's theory of cognitive development, এটা আমরা স্টার্ট করেছিলাম আগের দিনের ক্লাসে। পিয়াজের থিওরিটা কি সেটা নিয়ে আমি একটুখানি তোমাদের আলোচনা করে দিয়েছিলাম এবং বলেছিলাম যে প্রত্যেকদিন দুটা করে স্তর কিন্তু তোমাদের সামনে আলোচনা করব। কিন্তু দুটা করে স্তর আলোচনা করতে গেলে আমি দেখছি যে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, সেজন্য আমি একটা করেই স্তর তোমাদের সামনে প্রত্যেকদিন আলোচনা করব। চারটি স্তরের রয়েছে। আজকে প্রথম স্তর হলো সংবেদন সঞ্চালন সঞ্চালনমূলক স্তর, যেটাকে বলে সেন্সরি মোটর স্টেজ, ঠিক আছে। এই সেন্সরি মোটর স্টেজ বা সংবেদন সঞ্চালনমূলক স্তর, এটা স্টার্ট হচ্ছে জন্ম থেকে দু বছর বয়স, ঠিক আছে। এর টাইম পিরিয়ডটা এতখানি। দেখো এর ব্যাপারে একটু তাহলে আলোচনা করি। পিয়াজের মতে এই যে বৌদ্ধিক বিকাশ, এর প্রথম স্তর একদম ফার্স্ট স্টেজ হচ্ছে কিন্তু সেন্সরি মোটর স্টেজটা। এই স্তরেই কি হয় যে এই স্তরটির নাম থেকে আমরা বুঝতে পারি যে এই স্তরে শিশু তার যে নিজস্ব জগৎটা আছে, তার যে নিজস্ব একটা বিশ্ব বলতে পারো, এর সাথে কিন্তু কি হয় সংবেদন আর সঞ্চালন এই ক্ষমতা দ্বারা কিন্তু জানতে চায় তার নিজের জগৎটাকে। একটা সরল প্রতিবর্ত ক্রিয়া দিয়ে শুরু হয় এবং আস্তে আস্তে এই সরল প্রতিবর্ত ক্রিয়াটা কিন্তু জটিলের দিকে যেতে শুরু করে, ঠিক আছে। এইটুকু হলো সংবেদন সঞ্চালনমূলক স্তরটা। এবার এটার মধ্যে কিন্তু আবার আমরা তিন রকমের আবর্তনমূলক স্তর বলতে পারো এই জিনিসটাকে, এরকম আমরা আবার তিন রকমের দেখতে পাবো। একটা হচ্ছে প্রাথমিক আবর্তনমূলক, যেটা এক থেকে চার মাসের মধ্যে লক্ষ্য করা যাবে। দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় আবর্তনমূলক, যেটা চার থেকে বারো মাসের মধ্যে আমরা দেখতে পাবো। আচ্ছা, এই তিনটাই কিন্তু এই সংবেদন সঞ্চালনমূলক স্তরের মধ্যে আসছে। প্রথমে প্রাথমিক আবর্তনমূলক, তারপরে দ্বিতীয় আবর্তনমূলক এবং শেষে তৃতীয় আবর্তনমূলক। দেখো, প্রাথমিক আবর্তনমূলকের সময়টা কত? এক থেকে চার মাস। দ্বিতীয়টাতে আছে চার থেকে বারো মাস এবং তৃতীয়তে আছে বারো থেকে চব্বিশ মাস, ঠিক আছে? এই তিনটাই কিন্তু এই সেন্সরি মোটর স্টেজের মধ্যে পড়বে। তো এবার আমি একে একে প্রথম আবর্তন, দ্বিতীয় আবর্তন এবং তৃতীয় আবর্তনটা আলোচনা করব। দেখো, যেটা প্রথম আবর্তন বললাম যে এক থেকে চার মাস, এই সময়ের মধ্যে শিশু কিন্তু প্রাথমিক আবর্তনমূলক যে প্রতিক্রিয়া আছে তার মাধ্যমে ও তার নিজের কাজগুলো সম্পন্ন করে, ঠিক আছে? কি করে? তার নিজের কোনো প্রতিক্রিয়াই কিন্তু শিশুর কাছে উদ্দীপক হিসেবে কাজ করে। মনে করো যে কোনো মানে ছোটবেলায় আমরা দেখি যে অনেক বাচ্চাকে কিন্তু আঙুল চুষতে, হ্যাঁ, ও যে এটা করছে, ও কিন্তু তার এই মানে প্রতিক্রিয়াতেই কিন্তু ও ব্যস্ত, কারণ এটা করতে তার ভালো লাগছে, ঠিক আছে, সেজন্য সে এটাতেই ব্যস্ত। এবং এই সময় আমরা দেখি যে শিশুর চোখের সামনে মনে করো যে কোনো একটা জিনিস যতক্ষণ থাকছে ততক্ষণই কিন্তু সে সেটাকে মনে করতে পারছে, কিন্তু যখন সেটা চোখের থেকে আড়াল হয়ে যাচ্ছে সেটাকে কিন্তু সে আর মনে রাখতে পারছে না। তাহলে এই যে জিনিসগুলো, এটা কোন সময় দেখা যাবে? এটা দেখা যাবে প্রাথমিক আবর্তনমূলক সময়, মানে এক থেকে চার মাস বয়সে। আর এই স্তরে শিশুর মধ্যে out of sight out of mind এই স্কিমাটা গঠিত হয়। Out of sight out of mind, ঠিক আছে, এই স্কিমাটা গঠিত হয়। স্কিমাটা কি জিনিস আমি কিন্তু আগের দিন আলোচনা করিয়ে দিয়েছিলাম, একটু আগের দিনের ভিডিওটা দেখে আসবে, তাহলে স্কিমা কি জিনিসটা সেটাও ক্লিয়ার হয়ে যাবে। তো এটা হয়ে গেল আমাদের প্রথম প্রথম আবর্তনমূলক। পরবর্তীতে কি আসলো? দ্বিতীয় আবর্তনমূলক। এটা কি জিনিস? এটা হচ্ছে চার থেকে বারো মাস। এই সময়ের মধ্যে শিশুর দ্বিতীয় আবর্তনমূলক প্রতিক্রিয়ার মাধ্যমে তার কাজটা সম্পাদন করার চেষ্টা করে। এই স্তরে শিশু তার পরিবেশকে মানে নিজের দেহ ছেড়েও বিস্তৃততর করে। তার নিজের শরীরের বাইরে কোনো ক্রিয়া শিশু বারবার করতে পছন্দ করে। কি বলা হয়েছে? তার নিজের শরীরের বাইরে, মনে করো কোনো একটি পুতুল হয়ে গেল যেটা সে বারবার প্রেস করছে এবং সেখান থেকে আওয়াজ বেরোচ্ছে, তার সেটা ভালো লাগছে করতে। বা এখন ওই আওয়াজ করা যে স্যান্ডেলসগুলো রয়েছে মনে করো সেটা পরিয়ে দিলে ও হাঁটছে বারবার, সেটার মধ্যে দিয়ে আওয়াজ হচ্ছে, তার মানে সে কিন্তু এই জিনিসটাকে মানে কি বলবো এনজয় করছে এই ব্যাপারটাকে, ঠিক আছে। তো এই সময় কি হয় যে সেটা আনন্দ পাচ্ছে এবং যার ফলে যেহেতু দেখছে যে সে মুভ করলে সেটার থেকে আওয়াজ আসছে বা কোনো পুতুলকে ধরে চাপলে সেটার থেকে আওয়াজ আসছে, সে কিন্তু এই এই জিনিসটা নিয়েই ব্যস্ত থাকবে এবং মানে সেটার মধ্যে দিয়ে সে মানে আনন্দ লাভ করার চেষ্টা করবে। তো তার মধ্যে কিন্তু এই সময় একটা স্কিমাও সমন্বিত হয়। এই সময় বলছে এই সময় পূর্ববর্তী স্তরে যে সকল সীমা মানে স্কিমাটা গঠিত হচ্ছে তাদের মধ্যেও কিন্তু একটা সমন্বয় সাধিত হয়, ঠিক আছে। তো এটা হয়ে গেল মোটামুটি দ্বিতীয় আবর্তনমূলক স্তরটা। প্রথম স্তরে আমরা কি দেখলাম যে শিশু কোনো কিছু তার চোখের আড়ালে মানে চোখের সামনে যতক্ষণ থাকছে ততক্ষণই কিন্তু সে সেই ব্যাপারটা মনে রাখে। কিন্তু দ্বিতীয় স্তরে আবার আমরা এসে কি দেখলাম যে শিশু কোনো একটি কাজ যেটা হচ্ছে তার নিজের শরীরের বাইরে, সেটা করতে কিন্তু শিশু ভীষণ পছন্দ করে। এই এই স্তরে আমরা আবার একটা জিনিস দেখতে পাবো যে এই সময় কিন্তু শিশু ভীষণ ভালো মানে মনে রাখতে শিখতে চেষ্টা করে এই সময়টা থেকে। হ্যাঁ, যে সকল বস্তু সে আগে দেখেছিল সেগুলো চোখের আড়ালে থাকলেও কিন্তু তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করে। প্রথম স্তরে যখন আমরা দেখলাম প্রাথমিক আবর্তনমূলক স্তরে যে যতক্ষণ তার চোখের সামনে থাকে তার মনে থাকে, এরপরে চোখের আড়ালে গেলে সে ভুলে যায়। কিন্তু দ্বিতীয় স্তরে যখন আসলাম তখন কি দেখছি যে চোখের আড়ালে যখন চলে যাচ্ছে সে কিন্তু সেই জিনিসগুলো খুঁজে বেড়ানোর চেষ্টা করে, ঠিক আছে। তাহলে একটা লেভেল আপ হয়ে গেল প্রথম থেকে যখন দ্বিতীয়তে এলাম। এবার তৃতীয় আবর্তনমূলক দেখি এ ব্যাপারে কি বলা আছে। এই তৃতীয় আবর্তনমূলক স্তরটা হচ্ছে বারো থেকে চব্বিশ মাস, ঠিক আছে। বারো থেকে চব্বিশ মাসের মধ্যে কিন্তু শিশুর মধ্যে তৃতীয় আবর্তনমূলক যে প্রক্রিয়াটা এটা কিন্তু স্টার্ট হয়ে যায়। কেবলমাত্র আনন্দের জন্যই নয়, কোনো একটা বিশেষ উদ্দেশ্য নিয়েই কিন্তু এই সময় শিশু বারবার কাজ করতে থাকে। বারবার কোনো একটা বলকে এরকম ছুড়ে দিচ্ছে, সে দেখছে যে বলটা আবার তার কাছে আসছে, আবার ছুড়ে দিচ্ছে, আবার তার কাছে আসছে। তার মানে তার উদ্দেশ্য কি, সে জানতে চাইছে যে বলটা যে ছুড়ে দিচ্ছে সেটা বারবার তার কাছে ফিরে ফিরে কেন আসছে। তার মানে তার এখানে একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু বারবার সে ওই বল ছোড়ার কাজটি করছে, ঠিক আছে। তো এইটুকু থাকলো হচ্ছে আমাদের সংবেদন সঞ্চালনমূলক স্তর এবং তার মধ্যে প্রাথমিক, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা ব্যাপার, ঠিক আছে। তোমরা একটুখানি আজকের এই ভিডিওটা দেখে নেবে। তার আগে আমি আবারও বলবো যে পিয়াজের যে থিওরিজগুলো আছে, হ্যাঁ, তার যে চারটা স্তর আছে সেটা একটু দেখে আসবে, তারপর আজকের ভিডিওটি দেখবে। পরের দিনে প্রাক সক্রিয়তার স্তর এটা নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচিত বিষয় ছিল সংবেদন সঞ্চালনমূলক স্তর। তো চলো ভিডিওটি পুরোটা দেখবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। নিজেরা দেখবে, এর সাথে সাথে নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যেও ভিডিওটি শেয়ার করে দেবে। চলো আজকের টপিক এটুকুই ছিল। Thank you.